আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই?
জি।
ওকে মাদ্রাসায় পড়ে নাকি?
ভাই মাদ্রাসায় পড়ে।
তা এখন তো মাদ্রাসার টাইম, আপনি ওর এখন তো পার্টি বানাচ্ছেন কে?
আমার ছোট ভাই, আমি যা করি ভাই।
ছোট ভাই, তুমি এখন মাদ্রাসার টাইম না?
হ্যাঁ।
তুমি এখন মাদ্রাসায় না গিয়ে পার্টি চাও কে?
তোমার কিছু বলতে বলিস আমি? তোমার কিছু বলতে বলিস আমি পাঠাবো।
এ কি তোমার বড় ভাই নাকি?
না।
বলতে বলিস তোমার?
এ ভাই, আপনি আর মারছেন কে?
মারবো না, আমার ছোট ভাই যা হিসাবে করি বাড়ি।
ও তো বলছে আপনার ছোট ভাই না।
ও আমার ছোট ভাই।
ও তো বলছে আপনার ছোট ভাই না।
ও তো আমার ছোট ভাই বলিস তো একবার।
আরে ভাই, আপনি বোঝার চেষ্টা করছেন না কে? ও তো বলছে আপনার ভাই না।
আপনার কিছু এ আছে? আমার ছোট ভাই বলো।
ছোট ভাই, এই যে এসো, মাদ্রাসায় চলে এসো।
ঠিক আছে, তোমার
এ ভাই, আপনি ওর এবার টানছেন কে?
এখন মাদ্রাসা টাইম হলেও কোনো যা- যাওয়া হলো না।
ও বলছে আপনার ভাই না, আর আপনি ভাই দাবি করছেন।
আমার ভাইও আপনার কোনো করার আছে তাই বলেন।
এ ভাই, এ কি তোমার বড় ভাই?
না।
তোমার কি বলতে পারিস? পাঠাবো।
ভাই, ও বলছে আপনার ভাই না, এখন ওর মাদ্রাসার টাইম, ও মাদ্রাসায় নাকি আপনি ওর এখন পার্টি বানাচ্ছেন কে?
তুই এত বেশি বলিস কা? হ্যাঁ, আহ, যা। কোন এসব হুজুর টুজুর কোনতে আসে এসব, শুধু এসে বিরক্ত করে।
এ ভাই, আপনি এ- খারাপ ব্যবহার করছেন কে? সারা বলো পৃথিবী দেখছে বলো, ভিডিও চলছে বলো।
যা হয় হোক গে যা, এসব হুজুর ফুজুর নাই দিদি আমার কি হবে ফেসবুকে টিকটকে দিদি কি হবে?
আপনি এই মাদ্রাসার ছাত্রদের নিয়ে এখন এই ক্লাসের টাইম পার্টি পাচ্ছেন, আর সারা পৃথিবী দেখছে বলো।
দেখে দেখুক গে, দেখি কি হবে,
আপনি খারাপ ব্যবহার করছেন কে? আপনি আমার ভালোভাবে জিজ্ঞেস করছে আপনার কাছে।
দেখি কি হবে এখন।
ভাই, এদিকে এসো, তো মাদ্রাসায় দিয়ে এসে দিয়ে আসে, এদিকে এসো।
ওই, আবার মিজান যান এখান থেকে, যান, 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 যান।
এ ভাই, আপনি এরম ব্যবহার করছেন কে?
আবার বিরক্ত করে এসব হুজুর কোনতে আসে জানি এসব।